হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় আরেকটি নতুন অর্ডার কপি প্রকাশ। SSC 26,000 চাকরি বাতিল মামলা চাকরি বাতিলের পাশাপাশি আরেকটি নতুন ধরনের একটা অর্ডার প্রকাশিত হয়েছে। সেই অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা আমরা করব এই ভিডিওর মধ্যে। সেই অর্ডার কপিতে, নতুন অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন জাস্টিস মহাশয়রা, অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে। চাকরি কি তাহলে বাতিল হলো, সেই চাকরি কি পুনরায় ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নেই? নতুন অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়? SSC-র মামলার এখনো শেষ হয়নি, সেই মামলাটি এখনো পুনরায় শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটি নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত অর্ডার কপি দেখে নিই। তো আমরা চলে এসেছি সেই অর্ডার কপির মধ্যে কোর্ট নাম্বার 1 থেকে আইটেম নাম্বার 1501 নাম্বার সিরিয়ালে SSC 26,000 চাকরি বাতিল মামলা শুধুমাত্র জাজমেন্টের জন্য লিস্টেড রাখা হয়েছিল। তো সেই মামলায় যে মূল যে জাজমেন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ 26,000 চাকরি বাতিল, সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যে চাকরি বাতিল করা হয়েছিল, মূল যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টের পাশাপাশি আরেকটি অর্ডার কপি বা জাজমেন্ট কপি প্রকাশ করা হয়েছে মামলার SCP number 9586/2024-এর, যার পিটিশন রয়েছে the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যে SSC-র 26,000 চাকরি বাতিল মামলা, সেই মামলাটির অর্ডার কপি ইতিমধ্যে আমরা নতুন একটি অর্ডার কপির মধ্যে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে এই অর্ডার কপির মধ্যে যে সমস্ত এসএলপিগুলো কানেক্টেড ছিল সেই সমস্ত এসএলপিগুলো যারা ইতিমধ্যেই এই মামলার সঙ্গে এফেক্টেড হয়েছেন, যাদের চাকরি ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, এন্টার সিলেকশন প্রসেস 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের চাকরি ইতিপূর্বে বাতিল করে দেওয়া হয়েছে এবং সেই সংক্রান্ত যে জাজমেন্ট প্রকাশ করা হয়েছে, তার পাশাপাশি যে অর্ডার কপি প্রকাশিত হয়েছে সেখানে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে SSC 26,000 চাকরি বাতিল মামলার এখনো পর্যন্ত ডিসপোজ হয়নি, অর্থাৎ খারিজ হয়নি, এখনো পর্যন্ত মামলাটি এখনো জীবিত রয়েছে বা এই মামলাটির পরবর্তী শুনানির ডেট ফিক্স করা হয়েছে। তো আমরা এই যে অর্ডার কপি, সেই অর্ডার কপির মুখ্য বিষয়ের দিকে চলে যাব। অর্ডার ডেট আমরা দেখতে পাচ্ছি 3/4/2025 তারিখে, অর্থাৎ যেদিন জাজমেন্ট প্রকাশ করা হয়েছিল সেদিনের ডেটেই, যেদিন জাজমেন্ট প্রোনাউন্সমেন্ট করেছেন জাস্টিস মহাশয়, সেদিনকেই অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি এই অর্ডারটি পাস করিয়েছিলেন। তো দেখব মূল মুখ্য বিষয় কি উল্লেখ করা রয়েছে। তো আমরা চলে এসেছি সেই মুখ্য বিষয়ের দিকে, যেটা বলা হয়েছে honourable the chief justice pronounce the judgment of the bench comprising his lordship and honourable mister justice Sanjay Kumar sir. অর্থাৎ অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি SSC 26,000 চাকরি বাতিল মামলার যেমন প্রোনাউন্সমেন্ট করেছিলেন, অর্থাৎ চাকরি বাতিল করে দিয়েছিলেন তিনি পড়ার পর, তার পাশাপাশি অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনিও ছিলেন, তার পাশাপাশি যে অর্ডার দিয়েছিলেন সেই অর্ডারটি আমরা দেখতে পাচ্ছি। দেখুন বলা হয়েছে permission to file the special leave petition is granted, অর্থাৎ এই যে মামলা, সেই মামলা যে স্পেশাল লিভ পিটিশন করা হয়েছিল সেটাকে গ্রান্ট করা হয়েছে, ডিলে কন্ডোনেট দেখানো হয়েছে এবং লিভ গ্রান্টেড করা হয়েছে। এবং তার পাশাপাশি যে নির্দেশ দেওয়া হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি the appeal are dispose of, এই মামলাটিকে ডিসপোজ অফ করা হচ্ছে in term of the সাইন রিপোর্টেবল জাজমেন্ট, অর্থাৎ এই রিপোর্টেবল জাজমেন্ট দেওয়ার পর এই মামলাটিকে, মূল মামলাটিকে ডিসমিস করেছেন, কিন্তু আরেকটি মামলা বেশ কিছু এখনো জীবিত রেখেছেন, তা আমরা দেখব। এই মুখ্য জাজমেন্টের এখানে মুখ্য অর্ডার দিয়েছেন। However, the issue raise in the appeal, এই যে অ্যাপিল করা হয়েছিল, এই যে এসএলপি করা হয়েছিল, সেখানে যে ইস্যুটা অ্যারাইজ করা হয়েছে file by the state of West Bengal, West বেঙ্গলের পক্ষ থেকে যে এসএলপি করা হয়েছিল সেখানে যে বিষয়টি একটি নতুন বিষয় অ্যারাইজ করা হয়েছে বা উঠে এসে with regard to the direction of the investigation by the CBI, CBI investigation নিয়ে এই যে SSC 26,000 চাকরি বাতিল মামলায় যে সিবিআই ইনভেস্টিগেশন ছিল সেই সংক্রান্ত বিষয় নিয়ে স্কুল সার্ভিস কমিশন এবং স্টেট তারা যে এসএলপি করেছিল সেখান থেকে সেই সংক্রান্ত বিষয়ে এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি বা সিবিআই ইনভেস্টিগেশন সংক্রান্ত বিষয়ে যে অর্ডার ছিল সেই অর্ডারটি ডিসমিস করা হয়নি। On the decision taken to the create supernumerary post, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেছিল সেই সংক্রান্ত বিষয়ে যে সিবিআই ইনভেস্টিগেশন চলছিল সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো মীমাংসা বা সেই বিষয়ে কোনো রকমভাবে ফাইনাল সিদ্ধান্ত কোর্ট এখনো নিতে পারেনি, তার ফলে এই নতুন অর্ডার দিচ্ছেন will be immediately taken up. এবং এই সুপার নিউমারি পোস্ট সংক্রান্ত বিষয় নিয়ে যে সিদ্ধান্ত সিবিআই তাদের রিপোর্ট দেওয়ার কথা ছিল সেই সংক্রান্ত বিষয় নিয়ে ইতিমধ্যেই খুব দ্রুত ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং সিবিআই তারা তার সমস্ত রিপোর্ট দিয়েছে। The appeals or special leave petition to the this extent will be listed for hearing 8/4/2025 তারিখ, অর্থাৎ এই নতুন যে এসএলপি সেই এসএলপিটি তার শুনানি প্রক্রিয়ার জন্য এক্সটেনশন, টাইম এক্সটেনশন করানো হয়েছে। এই সুপার নিউমারি পোস্ট নিয়ে টাইম এক্সটেনশন করানো হয়েছে, সেই টাইমের জন্য এই সুপার নিউমারি পোস্ট অর্থাৎ SSC 26,000 চাকরি বাতিল মামলার আরেকটি নতুন মোড় আমরা দেখতে পাচ্ছি যে আগামী 8ই এপ্রিল 2025 তারিখে 8/4/2025 তারিখে এই SSC 26,000 চাকরি বাতিল মামলায় নতুন একটা পার্ট সেখানে কিন্তু শুনানি হতে চলেছে। হিয়ারিং অন, দেখুন হিয়ারিং হবে, এটা কিন্তু পরিষ্কার উল্লেখ করা রয়েছে। অল পেন্ডিংস অ্যাপ্লিকেশন, যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো পেন্ডিং রয়েছে ইনক্লুডিং জাজমেন্ট অ্যাপ্লিকেশন, যে সমস্ত জাজমেন্ট অ্যাপ্লিকেশনগুলো পেন্ডিং অবস্থায় ছিল সমস্তটা ডিসমিস করে দিচ্ছেন। তো SSC 26,000 চাকরি বাতিল মামলায় যে নির্দেশ দিয়ে দিয়েছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়, সেই নির্দেশ এই মুহূর্তে এই নতুন মামলা যেটা আমরা দেখতে পাচ্ছি পুনরায় 8/4/2025 তারিখে উঠতে চলেছে, সেখান থেকে কিন্তু সেই চাকরি ফিরে পাওয়া বা কি হবে তার ভবিষ্যৎ বা সেই চাকরি সেই সমস্ত শিক্ষকরা নতুনভাবে কোনো প্রেয়ার বা কোনো কিছু সেই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো রকম আর শুনানি হবে না। যা শুনানি হওয়ার, যা জাজমেন্ট দেওয়ার দিয়ে দিয়েছেন, সেই জাজমেন্টের কোনো পরিবর্তন ঘটবে না। যে সমস্ত শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে সেটা তারা আর এই মুহূর্তে কোনো রকমভাবে ফিরে পাচ্ছেন না, পাবেন না। শুধুমাত্র আগামী 8 তারিখে এই সুপার ইউনিভার্সিটি পোস্ট ক্রিয়েশন সংক্রান্ত বিষয় নিয়ে ইনভেস্টিগেশন, সেই সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্ট তারা শুনানি করাবে এবং জাজমেন্ট দেবেন। তো এই মামলায় কি কি ঘটে সেদিকে আমরা নজর রাখবো এবং কখন কি মামলা আপডেট উঠে আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।